হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন উজ্জ্বল ভাইয়ের যখন গত শুক্রবারে, যে আপনারা জানেন যে গেছে শুক্রবারে যে তার 100K যখন সেলিব্রেশন আমরা একটা মানে করতেছিলাম, তখন তা আমি ভাবলাম যে আপনাদের মানে পুরো ভিডিওটা মানে একটু দেখাবো। তো এই যে দেখেন ভাই কিন্তু লাইভে যা কথা বলতেছিল, তারপর ভিডিও বানাইতেছিল। তো এখানে জিহাদ ভাই আর বড় ভাই, তারপর আরও ছোট ভাই আছে, তারা কি করতেছিল, গুছাইতেছিল। তা আমিও ভাবলাম যে একটা ভিডিও করে নিই এই সময় ভিতরে। তো দেখেন প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যখনই আপনারা মানে যে কোনো কিছু করেন না কেন, যদি ধৈর্য সহকারে করতে পারেন সেটা কিন্তু অবশ্য ভালো হয়, যে কোনো জিনিস। এ দেখেন যে ভাই কিন্তু আজকে থেকে ইউটিউবে কাজ করেন অনেক আগে থেকে, কিন্তু এই যে সিলভার প্লে বাটন, এটা কিন্তু আপনি লাখ টাকা দিয়ে কিন্তু কিনতে পারবেন না। এটা মনে করেন আপনার কাছে যদি লাখ টাকাও থাকে সেটাও কেনা সম্ভব না। তা আপনাদের বলি, যে কোনো কাজ করেন না কেন ধৈর্য সহকারে কাজ করবেন। তো এখন উজ্জ্বল ভাই লাইভে কথা বলতেছিল, মজার মজার, এখানে হাসান ভাইও ভিডিও করতেছিল, জিহাদ ভাই গুছাইতেছিল। মানে এখানে আমরা সবাই মানে হাতে হাতে এগুলা করছি। মানে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। উজ্জ্বল ভাই বারবার বলতেছিল আমাদের যে তাড়াতাড়ি করো, সন্ধ্যা হয়ে যাবে। তা আমরা তো তাড়াতাড়ি করতেছিলামই, যখন কিনা দেখা যায় একটা আমরা কোনো সবাই যখন একসাথে হই তখন কিন্তু আমরা অনেক মজা করি। আপনারা হয়তো আমাদের ফানি ভিডিওগুলো দেখেন, ফানি ভিডিওগুলো আমি অবশ্য চেষ্টা করি, আগে কখনো করিনি। তা ভাইদের সাথে যখন আমি ভিডিও শ্যুট করতে যাই সত্যি অনেক আনন্দ করি যে, আর এই দিনটা মানে আমার কাছে সবচেয়ে স্মরণীয় হয়ে থাকবে। কেন এই দিনটার মতন এতটা আনন্দ বা এত সেলিব্রিটিরা আসছে, তখন এই দিনটার মানে কি বলবো, আমার কাছে সত্যি এই দিনটা হলো স্পেশাল। তা দেখেন যে 100K মানে সেলিব্রেশন যে মানে একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তাই দেখা যায় আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এখানে আরও ছোটো ভাইরা ছিল দু একজন। তো এই দেখেন সবাই হাতে হাতে করে কিন্তু গুছ করতেছে। তা আমার কাছে অনেক ভালো লাগতেছিল যে ভাই কিন্তু আমাকে না বললেও পারতো, কিন্তু আমাকে বলছে কেন যে এটা হলো ভালোবাসার টান, ঠিক আছে, ভালোবাসা না থাকলে কখনো সম্ভব না। তা আমি তার ভিতরে বলতেছিলাম যে প্রাণপ্রিয় বন্ধুরা দেখেন যে একটা ভাবছিলাম রিল বানাবো, তা ভাবলাম না থাক, যে এটা বড় ভিডিওর ভিতরে দিয়ে যায়। বলতেছিলাম যে এখানে প্রিয় উজ্জ্বল ভাইয়ের 100K celebration মানে একটা আমরা ছোটোখাটো একটা অনুষ্ঠান করতেছি। তাই যখন আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো সবসময়ের মতন দেখবেন, এটাই বলতেছিলাম আমি। তা আপনাদের বলি, যারাই যে কাজ করেন না কেন সবসময় ধৈর্য সহকারে করলে সেটা কিন্তু অবশ্যই সেটা ভালো হয়। তো এই দেখেন জিহাদ ভাই কিন্তু লাইভে মজার মজার কথা বলতেছিল।
আর আর এক ছোটো ভাই কিন্তু গুছাইতেছিল। তাই মানে সবাই তো মানে এখানে মানে কি বলবো যে আমি খালি লাইভে আসি নাই, লাইভে মানে আমি আমার লাইভটা করে রাখছিলাম, কিন্তু এমনি আমি লাইভের সামনাসামনি কথা বলি না। তা আমাদের ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা।